আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমি আজকে বাংলাদেশ ক্রিকেট নিয়ে একটু কথা বলবো। দেখেন, আমাদের ক্রিকেট বোর্ড কিন্তু যথেষ্ট ধনী, যথেষ্ট ধনী। আমাদের ক্রিকেটারদের মানে হলো কি, মানে ক্রিকেট বোর্ডের মানে কাজ হলো যে ক্রিকেটের উন্নয়নের জন্য যেসব মানে মালপত্র মাল সামানা লাগবে সেগুলো দেয়া এবং সারা দেশ থেকে ভালো ভালো ক্রিকেটার বেছে বেছে জাতীয় দলে নেওয়া। এখন হলো বিষয়, আমরা যারা ক্রিকেট খেলি আমাদের অনেক দায়িত্ব রয়েছে। আমরা দেখেন টি টোয়েন্টি খেলছি, আফগানিস্তান ঠিকমতো বেতন পায় কিনা আমি জানি না, খুব কষ্ট করে কিন্তু অনেক ভালো খেলছে এবং ডে বাই ডে ওরা ভালো করছে। টি টোয়েন্টি ওয়ান ডে বলেন, এবং আল্লাহ যদি তৌফিক দেয় একসময় আফগানিস্তান অনেক ভালো দল হবে। আমরা চাই যে ভালো হোক, ঠিক ঠিক আছে, কারোর সাথে হিংসা করা ঠিক না, যার যার কর্মের ফল এসে সে পাবে। তারা যদি ভালো ক্রিকেট খেলে সে ভালো হবে, সে যে দলই হোক। আমরা যদি টেকনিক্যালি ভালো ভালো খেলি, ভালো মানে মনোযোগ দিয়ে খেলি, তাহলে অবশ্যই আমাদের ক্রিকেটটা ভালো হবে। আমাদের কিন্তু কোনো জিনিসের ঘাটতি নাই, আমাদের ঘাটতি হলো মানসিকতার। আমরা মন থেকে দুর্বল হই আমরা। হ্যাঁ, একটা কথা আছে যে বিজয়ীরা একই কাজ ভিন্নভাবে করে, বিজয়ীরা একই কাজ ভিন্নভাবে করে। কারণ আমি একটা কাজ করছি, আমি হচ্ছে দশ নম্বর, আর যে বিজয় হচ্ছে ওই একই কাজ ও একটু ভিন্নভাবে করবে, কাজ কিন্তু একই, সুবিধাও কিন্তু একই। এই জন্য আমরা দেখেন অনেক ক্রিকেটার আমাদের আমাদের বাংলাদেশে দেখছি না, মানে ডিফেন্স টাইপের খেলে। টি টোয়েন্টিতে ডিফেন্স খেলবে কেন? টি টোয়েন্টি হলো হিটের খেলা। আমি অনেক দলের দেখছি বা আপনারাও দেখছেন যে মানে হলো উইকেট তিন চারটা পড়ে যাবে, কিন্তু রানের গতি আট দশ থাকবে, মাস্ট বি আট দশ থাকবে। আমাদের হিট করার সাহস লাগবে, টেকনিক লাগবে এবং হলো শক্তি লাগবে। বিশেষ করে প্রথমে লাগবে মানসিক শক্তি, তারপর লাগবে টেকনিক, তারপর লাগবে গায়ের শক্তি। আমরা অনেক ক্রিকেটার দেখছি যে আমরা একই দুই তিনটা ফরম্যাটে সাইড দিয়ে আমরা বল মারি। আমি অনেক ক্রিকেট দেশের ক্রিকেটারকে খেলা দেখি, খেলা তো নিয়মিত দেখি, হাইলাইট দেখি, যাই হোক দেখি, ওরা দেখি বিভিন্ন ক্যাটাগরির মারে, মানে এই সাইড দিয়ে মারে, ওই সাইড দিয়ে মারে, ওই সাইড দিয়ে মারে, ওই সাইড দিয়ে মারে। বল তো আর সব বল একদিক দিয়ে আসে, তাই না? আমাদের ক্রিকেটাররা যদি একটু ব্রেনরা খাটায়, একটু না টেকনিক খাটাতে হবে। টেকনিকটা, মেধাটা হলো বড় শক্তি মানুষের, মেধাটা হলো মানুষের বড় শক্তি, মেধা খাটাতে হবে। আল্লাহ পাক প্রত্যেককে, পৃথিবীর প্রত্যেক মানুষই হলো মেধাবী। এই মেধাবী মানুষের মেধাটাকে আপনাকে কাজে লাগতে হবে, আমার আপনার কাজে লাগাইতে হবে, তাহলে আমরা সফল কাম হবো। সাকিব আল হাসান অনেক ভালো ক্রিকেটার, নিঃসন্দেহে ভালো ক্রিকেটার। ইদানিং যে পারফরমেন্স দেখছি মনে হচ্ছে সে ঠেকাতেই পারে না। গতকালকে ভারত বাংলাদেশের ম্যাচটা, টি টোয়েন্টি ম্যাচটা, সাকিব সাহেব মনে হচ্ছে মনে হচ্ছে যে উনি ডিফেন্সই করতে পারে না। তো ওনার মধ্যে একটা অভিজ্ঞ, বিশেষ অভিজ্ঞ দল খেলোয়াড়, সে কেন ওইভাবে খেলবে? সে টি টোয়েন্টির অ্যাকশনে খেলবে, সে তো আইপিএলে যে ওইভাবে খেলে না।
সে কিন্তু আইপিএলে সে মায়ের মুঠি খেলে। আর বাংলাদেশের খেলা হলে সে ডিফেন্স ডিফেন্স খেলে মানে মানে কোনো রকম দশ পনেরো রান করলে দায়িত্ব শেষ মনে হয়, কোনো রকম, সে যত বলেই হোক, মায়ের কোনো সাইজ সুইজ নাই, কিছু নাই, আল্লাহ মাফ করুক। মানে এটা কোন ক্যাটাগরির খেলা? লিটন দাস ফর্মে নাই, মানে অনেকদিন ধরেই ফর্মে নেই। তা আমাদের তো আল্লাহ পাকে শক্তি দিচ্ছে, হাত পা দিচ্ছে, সবই দিচ্ছে। আমরা যদি মেধাটা যদি সঠিকভাবে কাজে না গাই না লাগাই তাহলে তো সমস্যা। আপনার হলো আমেরিকা নতুন দল হিসেবে অনেক ভালো খেলছে আমেরিকা, কানাডা, ওমান খেলার ধরন কিন্তু আয়ারল্যান্ড, হ্যাঁ মানে আমাদের ছয়টা হচ্ছে হয়তো সত্তর মিটার, ওদের ছয় হচ্ছে আশি মিটার, নব্বই মিটার, হ্যাঁ পঁচাশি মিটার। তা আমরা যদি শক্তিটা কাজে না লাগাই, আমাদের তো সব কিছুর অভাব। আমাদের এক ক্রিকেটার বেতন হলো দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ ক্যাটাগরি আছে। পৃথিবীর অনেক দেশের ক্রিকেটারদের এদের চেয়ে অনেক কম সুবিধা পায়, বেতন কম পায়, মানে আদার সুবিধাও কম পায়, কিন্তু ওরা অনেক ভালো খেলে। ইন্ডিয়ার অনেক ফ্যাসিলিটি পায়, এরা পায়, কিন্তু না পাইলে ইন্ডিয়া যদি খেলোয়াড় না ভালো খেলে ওদের কিন্তু অনেক বাদ করে দেয়। হুম, বড় দেশ ফ্যাসিলিটি কমিয়ে দেয়। পাকিস্তান ধরেন আসলো, ভালো খেলে, ভালো ভালো খেলোয়াড়, কোনো কিছু হাটে ঘাটতি নাই, কিন্তু যে টেকনিকে ঘাটতি। আমরা দেখলাম যে ওই যে আমাদের হলো গত এই বিশ্বকাপেই সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা কিন্তু আমরা মাথা গরম করি হারলাম। সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা জিতে ম্যাচ আমরা হেরে গেলাম। কি হলো? মাথা গরম করলাম। আমরা এই যে মুসলমানদের একটা সমস্যা কি, আমরা মাংস খাই বেশি, তো আমরা হুট করে মাথা গরম করে ফেলাই, এটা আমাদের বড় সমস্যা। মাথা ঠান্ডাটাকে যদি খেলি তাহলে দেখবেন আল্লাহর মধ্যে ভালো। পাকিস্তান ইন্ডিয়ার সাথে জিতা ম্যাচ হেরে গেল, মাথা কি করলো? মাথা গরম করলো। যদি ডিফেন্স খেলে ওভার প্রতি ছয় রান লিয়া টি টোয়েন্টিতে কোনো ব্যাপারই না। এই হলো বিষয়। আমরা তো এই যে করলাম না, গরুর মাংস খাই আর হুট করে মাথা গরম খাই, গরম করে আর একটা খারাপ রেজাল্ট হয়ে যায়। মাথা গরম মানে খারাপ রেজাল্ট। আমাদের ক্রিকেটারদের উচিত যে আল্লাহ পাক আমাদের সমর্থ দিয়েছে, সমর্থ অনুযায়ী সমর্থটা কাজে লাগাতে হবে, টেকনিক কাজে লাগাতে হবে, ব্রেনটাকে কাজে লাগাতে হবে, কে কীভাবে মারছে, কে কীভাবে বল করছে, মানে কোন সাইড দিয়ে বল করছে, এগুলো যদি আমরা চর্চা না করি তাহলে আমরা কিন্তু ফেল মারে দেবো। তো বাংলাদেশ হারুক জিতুক, বাংলাদেশ যেহেতু দেশকে ভালোবাসি, বাংলাদেশ বাংলাদেশি, বিপদেও আছি সুখেও আছি। সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করুন, ভালো কাজ করুন। আল্লাহ হাফেজ।